আজকে আমাদের কোরআনের মুফাসসির, আর কি বলবো দুঃখের কথা, যার কথা মনে পড়লে কলিজা ফেটে যায়, চোখের ভিতরে অশ্রু চলে আসে। এমন একটা মানুষকে আমরা হারিয়েছি, এমন একটা মানুষকে আমরা হারিয়েছি, যেই মানুষটার কথা না বললেই নয়। আজকে কোরআনের মুফাসসির পঞ্চাশটি বৎসর বাংলার জমিনে কোরআনের তাফসীর করে গেল, সেই মানুষটা সম্মান নিয়ে যাওয়ার কথা, কিন্তু সেই মানুষটাকে লাঞ্ছিত অপমানিত করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। কথা বলেন না কেন? আর কি বলবো দুঃখের কথা, যখন শুনেছি আমাদের কোরআনের মুফাসসির আর নাই, চোখের পানি আটকাইতে পারি নাই, মনের ভিতরে দুঃখ নিয়া রাত্রি দশটা বাজে সেই বগুড়া জয়পুরহাট থেকে চলে গেছি পিরোজপুরের উদ্দেশ্যে। আরে একটা বার মনের ভিতরে আসা কোরআনের মুফাসসিরকে দেখতে পারি নাই, কিন্তু তার জীবনের শেষ জানাজাটা একটু আদায় করতে চাই, কিন্তু ওই জালিমের বাচ্চারা, ওই সন্ত্রাসী বাহিনীরা কোরআনের মুফাসসিরের জানাজা ঠিক মতো করতে দেয় নাই, জানাজাটা করতে পারি নাই। যেতে যেতে প্রায় রাত দশটা হয়ে গেছে। আহারে পিরোজপুরের জমিনে যখন চলে গেলাম, যাওয়ার পরে মানুষদের কান্না দেখে নিজেকে আটকাইতে পারলাম না। সেই কুমিল্লা থেকে একটা যুবক, আট বৎসরের যুবক আসার পরে কোরআনের মুফাসসিরের কবরের উপরে দাঁড়িয়ে তার হাজারি, তার কান্না দেখে আমার মনে হয়েছে আসমান কেঁদেছে, জমিন কেঁদেছে। তার কারণ হলো তার মতো মানুষ বাংলাদেশে আর একটাও পাওয়া যাবে না, একটা মানুষও হবে না। তার কারণ হলো তিনি রাজনৈতিক হিসাবে সফল, তিনি ধর্মীয় ব্যক্তি হিসেবে সফল, তিনি পারিবারিক নেতা হিসেবে সফল। তার কারণ হলো এই বাংলাদেশের জমিনে আমরা বহু নেতাকে দেখেছি, কিন্তু তার মতো নেতা আমরা খুঁজে পাই নাই। কথা বলেন না কেন? তার মতো নেতা আর আসবে না। তার কারণ হলো, আমি আপনাদেরকে একটা কথা না বললেই নয়, আজকে কোরআনের মুফাসসির রাজনৈতিক নেতা হিসাবে কেমন সফল একটু দেখেন। বাংলাদেশের মানুষদেরকে এই কোরআনের মুফাসসির শিরক থেকে মুক্ত করেছে। আপনি বলবেন হুজুর এটা আবার কেমন কথা? আপনাদেরকে বললে আপনারা বুঝবেন। আহারে, আমার কোরআনের মুফাসসির দেখিয়ে দিয়েছে যে মোল্লার দৌড় শুধু মসজিদ পর্যন্ত নয়, মোল্লার দৌড় সংসদ ভবন পর্যন্ত। কথা বলেন না কেন? যার কারণে আমার কোরআনের মুফাসসির যখন সংসদ ভবনে চলে গেল, সর্বপ্রথম যেদিন চলে গিয়েছে, যাওয়ার পরে আমার কোরআনের মুফাসসির একটা বিষয় দেখেছে, সেটি হলো যত সংসদ সদস্য আছে সবাই মাথা নিচু করে স্পিকারকে সম্মান করে সংসদ ঘরের ভিতরে প্রবেশ করে।
আমার কোরআনের মুফাসসির যখন ঢুকতে যাবে, তিনি লক্ষ্য করে দেখলেন যেই গেটটা তৈরি করা হয়েছে ছোট্ট করে করা হয়েছে, তার মানে মাথা নিচু করে ঘরের ভিতরে ঢুকতে হয়, সংসদ ভবনের ভিতর প্রবেশ করতে হয়।
ঢুকতে যাবে করা হয়েছে, ঢুকতে হয়, করতে হয়।
আমার কোরআনের মুফাসসির দেখলো, আহারে এইটা তো শিরিক হয়ে যাচ্ছে, আর আজকে শুধু আমরা শিরিক করছি না, সারা বাংলাদেশের মানুষ শিরিক করছে।
হয়ে যাচ্ছে। আমরা শিরিক করছি না, সারা বাংলাদেশের মানুষ শিরিক করছে।
তার কারণ তাদের রায়ে আজকে আমরা এই সংসদে এসেছি, আজকে আমরা যদি শিরিক করি তাহলে তারাও শিরিকের গুনাহ নিয়ে কবরে যাবে।
সংসদে এসেছি, আজকে আমরা যদি শিরিক করি তাহলে তারাও শিরিকের গুনাহ নিয়ে কবরে যাবে।
না না, এটা আমি হতে দিব না, এটা আমি হতে দিব না।
না না, এটা আমি হতে দিব না, এটা আমি হতে দিব না।
আমার প্রিয় বন্ধুগণ, কোরআনের মুফাসসির যখন এই নিয়ত করে ঘরের ভিতরে ঢুকলেন, ঢোকার পরে সর্বপ্রথম তিনি পাঁচ মিনিট সময় পেয়েছে বক্তব্য দেওয়ার জন্য।
আমার প্রিয় বন্ধুগণ, কোরআনের মুফাসসির যখন এই ঘরের ভিতরে ঢুকলেন, ঢোকার পরে সর্বপ্রথম তিনি পাঁচ মিনিট সময় পেয়েছে বক্তব্য দেওয়ার জন্য।
এই বক্তব্যের শুরুতে তিনি বললেন, মাননীয় স্পিকার মহোদয়, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আজকে আপনাকে আমি সর্বপ্রথম গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাই।
এই বক্তব্যের শুরুতে তিনি বললেন, মাননীয় স্পিকার মহোদয়, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আজকে আপনাকে আমি সর্বপ্রথম গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাই।
তার সর্বপ্রথম হলো, আপনি একজন মুসলমান, আমিও মুসলমান, এই অধিকাংশ সংসদ সদস্য সবাই হলো মুসলমান, আর মুসলমান কোনোদিন দুনিয়ার কোনো মানুষের কাছে মাথা নত করতে পারে না।
তার সর্বপ্রথম হলো, আপনি একজন মুসলমান, আমি মুসলমান, এই অধিকাংশ সদস্য সবাই হলো মুসলমান, মুসলমান দুনিয়ার কোনো মানুষের কাছে মাথা করতে পারে না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
সুতরাং আজকে আপনি মুসলমান, আমি মুসলমান, সবাই মুসলমান।
আজকে আপনি মুসলমান, আমি মুসলমান, সবাই মুসলমান।
আজকে আমি যখন এই সংসদ ভবনের ভিতর প্রবেশ করলাম, একটি জিনিস লক্ষ্য করে দেখলাম, আপনার এই যে গেট তৈরি করা হয়েছে এটা নিচু করে করা হয়েছে, আপনাকে সম্মান জানিয়ে, আপনাকে শ্রদ্ধা জানিয়ে, আপনাকে সেজদা করে সবাই মাথা নিচু করে এই সংসদ ভবনের ভিতরে প্রবেশ করছে।
আজকে আমি যখন এই সংসদ ভবনের ভিতর প্রবেশ করলাম, একটি জিনিস লক্ষ্য করে দেখলাম, আপনার এই যে গেট তৈরি করা হয়েছে, এটা করা হয়েছে, আপনাকে সম্মান জানিয়ে, আপনাকে শ্রদ্ধা জানিয়ে, আপনাকে শ্রদ্ধা করে সবাই মাথা নিচু করে এই সংসদ ভবনের ভিতরে প্রবেশ করছে।
না না না, এটা তো কোনোদিন হতে পারে না, এটা হতে পারে না।
না না না, এটা হতে পারে না, এটা হতে পারে না।
মাননীয় স্পিকার, আমরা যদি এই কাজ করি আমরা সকলে শিরিক করব, শুধু আমরা করব না, বাংলাদেশের সমস্ত জনগণরা শিরিক করবে।
মাননীয় স্পিকার, আমরা যদি এই কাজ করি আমরা সকলে শিরিক করবো, শুধু আমরা করব না, বাংলাদেশের সমস্ত জনগণরা শিরিক করবে।
সুতরাং আমি এটা করতে দিব না, করতে দিব না।
আমি এটা করতে দিব না, করতে দিব না।
এই কথা বলার পরে মাননীয় স্পিকার বললেন, ও সদস্যরা, আজকের মনে আমি এই সংসদ ভবনকে মুলতবি ঘোষণা করলাম, তবে আমি আজকে স্পষ্ট ভাষায় বলে দিলাম, আমাদের মাননীয় সদস্য যে যেই দাবি জানিয়েছে এই দাবির সাথে আমিও একমত হয়ে গেলাম।
এই কথা বলার পরে মাননীয় স্পিকার বললেন, ও সদস্যরা, আজকের মনে আমি এই সংসদ ভবনকে মুলতবি ঘোষণা করলাম, তবে আমি আজকে স্পষ্ট ভাষায় বলে দিলাম, আমাদের মাননীয় সদস্য যে দাবি জানিয়েছে এই দাবির সাথে আমি একমত হয়ে গেলাম।
আমি আজকে ঘোষণা করলাম, আগামী সাত দিন সময় দিয়ে দিলাম, এই সাত দিনের ভিতরে এই সংসদ ভবনের গেটটা যতক্ষণ পর্যন্ত উঁচু করা হবে না ততক্ষণ পর্যন্ত এই সংসদ ভবন আর কোনো অধিবেশন বসবে না।
আমি আজকে ঘোষণা করলাম, আগামী সাত এই সাত দিনের ভিতরে এই সংসদ ভবনের গেটটা যতক্ষণ হবে না ততক্ষণ পর্যন্ত এই সংসদ আর কোনো আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আর জোরে বলে আল্লাহু আকবার। সাত দিনের ভিতরে গেটটা উঁচু হয়েছে, এমনকি ওই সংসদ ভবনের ভিতরে এখন যারা প্রবেশ করে মাথা নিচু করে প্রবেশ করতে হয় না, বরং মাথা উঁচু করে তারা প্রবেশ করে।
সাত দিনের ভিতরে গেটটা উঁচু হয়েছে, এমনকি ওই সংসদ ভবনের ভিতরে এখন যারা প্রবেশ করে মাথা নিচু করে প্রবেশ করতে হয় না, মাথা উঁচু করে তারা প্রবেশ করে।
তার মানে এখান থেকে প্রমাণ হয় আমাদের কোরআনের মুফাসসির রাজনৈতিক ব্যক্তি হিসেবে সফল, তিনি সারা বাংলাদেশের মুসলমানকে শিরিক থেকে হেফাজত করে নিয়েছেন।
তার মানে এখান থেকে আমাদের কোরআনের মুফাসসির রাজনৈতিক ব্যক্তি হিসেবে তিনি সারা বাংলাদেশের মুসলমানকে শিরক থেকে হেফাজত করেছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আরেকটি কথা না বললেই নয়, দিনার যে এলাকা, পিরোজপুরের এলাকা, ওই এলাকায় আমি গিয়েছি, যাওয়ার পরে আমি দেখেছি ওই এলাকার ভিতরে প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট যে সমস্ত ভোটার রয়েছে তারা হলো হিন্দু।
আমার ভাইয়েরা, আরেকটি কথা না বললেই নয়, যে এলাকা পিরোজপুরের এলাকা, ওই এলাকায় আমি গিয়েছি, যাওয়ার পরে আমি দেখেছি ওই এলাকার ভিতরে প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট যে সমস্ত তারা হলো হিন্দু।
তার মানে মুসলমানের চাইতে হিন্দু বেশি।
তার মানে মুসলমানের চাইতে হিন্দু বেশি।
তার মানে বোঝা গেল মুসলমানের চাইতে হিন্দুদের ভোটে তিনি সংসদ সদস্য হয়েছেন।
তার মানে বোঝা গেল মুসলমানের চাইতে হিন্দুদের ভোটে তিনি সংসদ সদস্য কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? তার প্রমাণ হলো তিনি একবার নৌকা সফরে বের হয়েছিল, তার এলাকায় নদী বেশি, নৌকা সফরে বের হয়েছিল, এমনকি কিছু ত্রাণ নিয়ে বের হয়েছিল।
প্রমাণ হলো তিনি একবার নৌকা সফরে বের হয়েছিল, তার এলাকায় নদী বেশি, নৌকা সফরে বের হয়েছিল, এমনকি কিছু ত্রাণ নিয়ে বের হয়েছিল।
এই ত্রাণটা সে জনগণের মাঝে দিতে যাবে, এমন সময় তার পিছনে যারা ছিল তারা বলেছিল, হুজুর ওই যে দেখা যায় মুসলমানদের বস্তি, ওই যে দেখা যায় মুসলমানদের ঘর, আর এই যে এই পাশে যারা আছে এরা হলো হিন্দু, হিন্দুদের বস্তি দেখা যায়, চলেন ওই দিকে আমরা ত্রাণ নিয়ে সর্বপ্রথম যাব।
এই ত্রাণটা সে দিতে যাবে এমন সময় তার পিছনে যারা ছিল তারা বলেছিল, ওই যে দেখা যায় মুসলমানদের বস্তি, ওই যে দেখা যায় মুসলমানদের আর এই যে এই পাশে যারা আছে এরা হলো হিন্দু, হিন্দুদের বস্তি দেখা যায়, চলেন ওই দিকে আমরা ত্রাণ নিয়ে সর্বপ্রথম যাব।
আমার কোরআনের মুফাসসির বলেছিল, না না না, আমি মুসলমানদেরকে সর্বপ্রথম দিতে চাই না, আমি হিন্দুদেরকে সর্বপ্রথম দিতে চাই।
আমার কোরআনের না না না, আমি মুসলমানদেরকে সর্বপ্রথম দিতে চাই না, আমি হিন্দুদেরকে সর্বপ্রথম দিতে চাই।
তার কারণ হলো আজকে যদি মুসলমানের কাছে যায়, ওই হিন্দু ভাই এবং বোনেরা মনে করবে আজকে উনি মুসলমান হওয়ার কারণে মুসলমানদেরকে আগে দিয়েছে, আমাদেরকে পরে দিয়েছে, এই কাজ আমি কোনোদিন করতে দিব না, বরং আমি সর্বপ্রথম তাদেরকে এই ত্রাণটা দিতে চাই।
তার কারণ হলো আজকে যদি মুসলমানের কাছে যায়, হিন্দু ভাই এবং বোনেরা মনে করবে আজকে উনি মুসলমান হওয়ার কারণে মুসলমানদেরকে আগে দিয়েছে, আমাদের করে দিয়েছে, এই কাজ আমি কোনোদিন করতে দিব না, আমি সর্বপ্রথম তাদেরকে এই ত্রাণ
আল্লাহু আকবার। তার মানে তিনি রাজনৈতিক ব্যক্তি হিসেবেও সফল।
তার মানে তিনি রাজনৈতিক ব্যক্তি হিসেবে সফল।
আজকে পরপর দুইবার যেই ব্যক্তি মাননীয় সংসদের সদস্য হলেন, আর সেই ব্যক্তিকে লাঞ্ছিত অপমানিত করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে।
আজকে পরপর দুইবার ব্যক্তি মাননীয় সংসদের সদস্য হলেন, আর সেই ব্যক্তিকে লাঞ্ছিত অপমানিত করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে।
কিন্তু আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, তাকে আজকে বাংলাদেশের জমিন থেকে শহীদ করে দেওয়া হয়েছে, শহীদ করে দেওয়া হয়েছে, এতে কোনো সন্দেহ নাই।
কিন্তু আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, তাকে আজকে বাংলাদেশের জমিন থেকে শহীদ করে দেওয়া হয়েছে, শহীদ করে দেওয়া হয়েছে, এতে কোনো সন্দেহ নাই।
কথা বলেন, কথা বলেন, তাকে যদি শহীদ করা না হয়, তার কারণ হলো আমরা একটি কাজ থেকে স্পষ্ট স্পষ্ট ভাষায় আমরা বুঝতে পেরেছি, তাকে যেই ডাক্তারের চিকিৎসা করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল, সেই ডাক্তার কোন ডাক্তার?
কথা বলেন, কথা বলেন। তাকে যদি শহীদ করা না হয়, কারণ হলো আমরা একটি কাজ থেকে স্পষ্ট স্পষ্ট ভাষায় আমরা বুঝতে পেরেছি, তাকে যে ডাক্তারের চিকিৎসা করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল, সেই ডাক্তার কন্ডাক্টর, এই ডাক্তার তো সেই ডাক্তার যে শাহবাগের মঞ্চে বলেছিল আমরা সাইদির ফাঁসি চাই, ফাঁসি চাই, সেই ডাক্তারকে চিকিৎসার জন্য দেওয়া হয়েছে।
এই ডাক্তার তো সেই ডাক্তার যে শাহবাগের মঞ্চে বলেছিল আমরা সাঈদীর ফাঁসি চাই, ফাঁসি চাই, সেই ডাক্তারকে চিকিৎসার জন্য দেওয়া হয়েছে। তার মানে বোঝা গেল শিয়ালের কাছে বকরি আদি দিয়েছে।
তার মানে বোঝা গেল শিয়ালের কাছে বকরি আদি দিয়েছে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আমার ভাইরা, আজকে যতই ষড়যন্ত্র করে তাকে শহীদ করে দেওয়া হোক না কেন, আজ হোক কাল হোক, বাংলাদেশের সময় যখন পরিবর্তন হয়ে যাবে, একটা একটা করে হিসাব নেওয়া হবে।
কিন্তু আমার ভাইরা, আজকে যতই ষড়যন্ত্র করে তাকে হোক না কেন, আজ কাল হোক, বাংলাদেশের সময় হয়ে যাবে,
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমাদের কোরআনের মুফাসসিরকে শহীদ করে দেওয়া হয়েছে, আমরা বলতে চাই তিনি শহীদ হয়ে গেছে।
আমাদের কোরআনের মুফাসসিরকে শহীদ করে দেওয়া হয়েছে, আমরা বলতে চাই তিনি শহীদ হয়ে গেছে।
আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ শুধু এটাই জানি।
আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছে শুধু এটাই জানি।
ঠিক কথা বলেন ঠিক?
ঠিক কথা বলেন ঠিক?
আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ শুধু এটাই জানি।
আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছে শুধু এটাই জানি।
কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থরু থর।
কারাগারে কাটালে তেরোটি বছর বাতিলকে
আল্লাহু আকবার। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থরু থর। তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কষ্ট হয় আপনাদের? কষ্ট হয়। সুতরাং বাংলাদেশের জমিনে, বাংলাদেশের জমিনে হকের উপরে আছে তারাই নির্যাতিত অবস্থায় আছে, বুঝে নিতে হবে এটাই হলো আল্লাহর দল। কথা বলেন ঠিক কিনা? আর কিছু দল আছে তাদের উপরে কোনো হামলা নাই, মামলা নাই, শুধু মসজিদ মাদ্রাসা নিয়ে আছে। আচ্ছা বলেন তো, মসজিদ মাদ্রাসা নিয়ে থাকার শুধু আমাদের কি কাজ না আরও কিছু করতে হবে?
এই যে সমাজের কার্যক্রম, এগুলি কে করবে?
এই যে সমাজের কার্যক্রম এগুলি কে করবে?
আজকে নাস্তিক আর বেঈমানদের হাতে আমরা দিয়েছি, যার কারণে আমাদের মাথার উপর থেকে আজকে পাপের বোঝা নামতেছে না।
বেঈমানদের হাতে আমরা দিই, যার কারণে আমাদের মাথার উপর থেকে আজকে পাপের বোঝা নামতেছে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমাদের কোরআনের মুফাসসির বলেছিল যে আমি দেখতে পাচ্ছি, সত্যিকারে আমি বলতে চাই তিনি ছিলেন আল্লাহর ওলি।
আমাদের কোরআনের মুফাসসির বলেছে, আমি দেখতে পাচ্ছি, সত্যিকারে আমি বলতে চাই তিনি ছিলেন আল্লাহর ওলি।
আল্লাহর ওলি যদি না হতো অগ্রিম কথা কেন বলতো?
আল্লাহর ওলি যদি না হতো কথা কেন বলতো?
কথা বলেন। তিনি বলেছিল আমি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ দেখতে পাচ্ছি।
কথা বলেন। তিনি বলেছিল আমি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ দেখতে পাচ্ছি, এই কালো মেঘের মোকাবেলা যদি করতে না পারে এমন নেমে আসবে কঠিন হয়ে যাবে।
এই কালো মেঘের মোকাবেলা যদি করতে না পারেন, এমন ঘন ঘন অমাবস্যা নেমে আসবে যার সুবহে সাদিক হওয়া কঠিন হয়ে যাবে। আমার মনে হয় আজকে বাংলাদেশে সেইটাই নেমে এসেছে।
আমার মনে হয় আজকে বাংলাদেশে সেইটাই নেমে এসেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু মনে রাখবেন, মনে রাখবেন, এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে।
মনে রাখবেন, মনে রাখবেন, এই নয় আরো দিন আছে, যাবে সেই দিনের কাছে।
এই ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী নয়।
এই ক্ষমতা কারোর স্থায়ী নয়।
এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে, যদিও আপনাদের নাম ভালো, কিন্তু বাংলার মুসলমান আপনাদের নাম মুখে নেওয়ার সাহস পাবে না।
এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে, হবে না।
কথা বলেন, কথা বলেন। একটা রিক্সা চালক, একজন রিক্সা চালক, আমার ভাইরা দশ বছর আগে রিক্সা চালায় খাইতো।
একটা রিক্সা চালক, রিক্সা চালক আমার ভাইরা দশ বছর আগে রিক্সা চালায় খাইতো।
আপনার এলাকায় মনে করেন একজন রিক্সা চালক দশ বছর আগে রিক্সা চালায় খাইতো, আজকে দশ বছর পরে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে একটা দশতলা ফ্ল্যাট করেছে।
আপনার এলাকায় মনে করেন একজন রিক্সা চালক দশ বছর আগে রিক্সা চালায় খাইতো, আজকে দশ বছর পরে হাজার টাকার মালিক হয়ে দশতলা ফ্ল্যাট করেছে।
মনে করেন এই দশতলা ফ্ল্যাটের উপরে উঠে এখন চিন্তা করছে অনেক রিক্সা চালাইছি, আর চালাবো না, নিচেও নামবো না, বহু নিচে থাকছি, আমি দশতলার উপরে থাকতে চাই।
মনে করেন এই দশতলা ফ্ল্যাটের উপরে উঠে এখন চিন্তা করছে অনেক রিক্সা চালাই, আর চালাবো না, নিচেও নামবো না, বহু নিচে থাকছে, আমি দশতলার উপরে থাকতে চাই।
কিন্তু এই নিয়ত করার পরে কিছুদিন পর দেখা গেল যে একটা নাড়া দিয়েছে, যার নাম ভূমিকম্প।
এই নিয়ত করার পরে দেখা গেল যে একটা নাড়া দিয়েছে, তার নাম ভূমিকম্প।
যার নাম কি? এই ভূমিকম্প যখন হয়েছে ও দশতলা থেকে লাফাইতে লাফাইতে নিচতলায় নামছে।
তার নাম কি? এই ভূমিকম্প যখন হয়েছে দশতলা থেকে লাফাইতে লাফাইতে নিচতলায় নামছে, এমনকি নামার পরে পরনে লুঙ্গি ছিল, লুঙ্গি পর্যন্ত।
এমনকি নামার পরে দেখে পরনে যে লুঙ্গি ছিল লুঙ্গি পর্যন্ত নেই। কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমার ভাইরা, আমি কথা কেন বললাম?
আমার ভাইরা, আমি কথা কেন বললাম?
যে আল্লাহ নিচতলা থেকে দশতলায় উঠাইতে পারে, সে আল্লাহ দশতলায় থেকে ন্যাংটা করে নামাইতে পারে।
যে আল্লাহ নিচতলা থেকে দশতলায় উঠাইতে পারে, সে আল্লাহ দশতলায় থেকে ন্যাংটা করে নামাইতে পারে।
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন।
সুতরাং আজকে যারা এই অহংকার করছে, ক্ষমতা নিয়ে অহংকার করছে, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এমন একটা সময় আসবে তাদেরকেও জনগণ ন্যাংটা করে ছাড়বে।
সুতরাং আজকে যারা এই অহংকার ক্ষমতা নিয়ে অহংকার করছে, আমি ভাষায় বলতে চাই, সময় ছাড়বে।
কথা বলেন, কথা বলেন। কোনো সমস্যা আছে?
সমস্যা আছে, ভয় আছে, যা হয় আমার উপর হয়ে যায় নাকি?
কোনো ভয় আছে? যা হয় আমার উপর দিয়ে হয়ে যাক, নাকি আপনারা নিরাপদে থাকেন।
আপনারা নিরাপদে থাকেন।
আমার ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ, আমার ভাইরা একটু মনোযোগ সহকারে শুনবেন।
আমার ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ, আমার ভাইরা সহকারে শুনবেন, ইমানের উপরে টিকে থাকতে গেলে আপনার উপরে বাধা বিপত্তি আসবে।
ইমানের উপরে টিকে থাকতে গেলে আপনার উপরে বাধা বিপত্তি আসবেই। কি কোন দাদা, আসবে না?
দাদা আসবে না?
আসবেই। যাদের উপর বাধা নাই বুঝবেন তার দাওয়াত হচ্ছে না।
আসবে। যাদের উপর বাধা নাই বুঝবেন তার দাওয়াত হচ্ছে না।
নবীজি দাওয়াত দিয়েছেন, বাধার সম্মুখীন হয়েছেন।
দাওয়াত দিয়েছেন, বাধার সম্মুখীন হয়েছে।
আমরা দাওয়াত দিতে গিয়ে বহু বাধার সম্মুখীন হয়েছি।
আমরা দাওয়াত দিতে গিয়ে বহু বাধার সম্মুখীন হয়েছি।
আজকে আমাদেরকে বলা হয় আপনি রাজনীতির কথা বলবেন না।
আজকে আমাদেরকে বলা হয় আপনি রাজনীতির কথা বলবেন না।
আমরা বলি দুনিয়ার পচা রাজনীতির কথা আমরা বলি না।
আমরা বলি দুনিয়ার পচা রাজনীতির কথা আমরা বলি না।
রাজনীতির কথা যদি বলতে হয় আমরা সেই রাজনীতির কথা বলি যে রাজনীতি বিশ্বনবী করেছেন, যে রাজনীতি সাহাবায়ে কেরামরা করেছেন।
রাজনীতির কথা যদি বলতে হয় আমরা সেই রাজনীতির কথা বলি যে রাজনীতি বিশ্বনবী করেছেন, যে রাজনীতি সাহাবায়ে কেরামরা করেছেন।
আজকে তোমাদের রাজনীতির কথা বলে আমাদের কোনো লাভ নাই, কারণ তোমরা রাজনীতি করো দুনিয়ার জন্য, আমরা করে আল্লাহর আখিরাতের জন্য।
আজকে তোমাদের রাজনীতির কথা বলে আমাদের কোনো লাভ নাই। দুনিয়ার
কথা বলেন ঠিক কি না?
ঠিক কিনা?
আমার প্রিয় বন্ধুগণ, এজন্য আমাদেরকে ইমানের উপরে থাকতে গেলে পরীক্ষা আসবে।
আমার প্রিয় বন্ধুগণ, এজন্য আমাদের ইমানের উপরে থাকতে গেলে পরীক্ষা আসবে।
এই পরীক্ষায় রাজি আছি তো আমরা?
এই পরীক্ষায় রাজি আছি তো আমরা?
আল্লাহ কবুল করেন সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই যে সাতজন যুবক, এই সাতজন যুবকের সর্বশেষ যে ঘটনা, গুহার ভিতরে কিভাবে গেল?
আল্লাহুম্মা আমিন। এই যে সাতজন যুবক, এই সাতজন যুবকের সর্বশেষ যে ঘটনা, গুহার ভিতরে কিভাবে গেল?
এই যে বাচ্চার সামনে মাথা নত করলেন না, গুহার ভিতরে গেল, যাওয়ার পর সেখানে তিনশত কত বছর, নয় বছর এই গুহার ভিতরে ঘুমায়েছিল।
বাচ্চার সামনে মাথা নত করলেন না, গুহার ভিতরে গেল, যাওয়ার পর সেখানে তিনশত কত বছর, নয় বছর গুহার ভিতরে ঘুমাইছিল।
এই কোরআন সত্য, কোরআন সত্য না মিথ্যা?
এই কোরআন সত্য, কোরআন সত্য না মিথ্যা?
কোরআনে এটা আছে না নাই?
কোরআনে এটা আছে না নাই?
কোরআনে আছে, সূরা কাহাফের ভিতরে আপনি দেখবেন।
কোরআনে আছে, সূরা কাহাফের ভিতরে আপনি আমি আজকে সেই আয়াতগুলি তেলাওয়াত করেছি।
আমি আজকে সেই আয়াতগুলি তেলাওয়াত করেছি। এই আসহাবে কাহাফের সাতজন যুবকের যে ঘটনা, এই ঘটনাটা আল্লাহ কোরআনে স্পষ্ট করে দিয়েছেন।
এই আসহাবে কাহাফের সাতজন যুবকের যে ঘটনা, এই ঘটনাটা আল্লাহ কোরআনে স্পষ্ট করে দিয়েছেন।
এখন পাশে মা বোনেরা আছে না নাই?
এখন মা বোনেরা আছে না নাই?
তাদের সম্পর্কে কিছু ওয়াজ করা দরকার আছে না নাই?
তাদের সম্পর্কে কিছু ওয়াজ করা দরকার আছে না?
ও মা বোনেরা, চিন্তা করবেন আপনাদের সম্পর্কে ওয়াজ শুরু, কারণ আপনারাই হলেন দেশের গুরু।
ও মা বোনেরা, চিন্তা করবেন আপনাদের সম্পর্কে ওয়াজ শুরু, আপনারাই হলেন দেশের।
কথা বলেন।
কথা বলেন।
সম্মানিত মা বোনেরা, যারা এসেছেন মনোযোগ সহকারে শুনবেন।
মা বোনেরা যারা এসেছেন সহকারে শুনবেন, মা বোনদের জন্য সহজ।
মা বোনদের জন্য সহজ, যদি দুটি অপরাধ, দুটি দোষ যদি তাদের ভিতরে থাকে, এই দুটি অপরাধ যদি তারা ছাড়তে পারে, আল্লাহর জান্নাতের আটটি দরজা ওই সমস্ত মা বোনদের জন্য মুক্ত হয়ে যাবে।
যদি দুটি অপরাধ যদি তাদের ভিতরে থাকে, এই দুটি অপরাধ যদি তারা ছাড়তে পারে, জান্নাতের আটটি দরজা ওই সমস্ত মা বোনদের জন্য যাবে।
সম্মানিত ভাইরা আমার, মা বোনদের সেই দুটি অপরাধকে এবার শোনেন।
ভাইরা আমার, মা বোনদের সেই শুনেন, এক অপরাধ হলো যে সমস্ত মহিলারা বেপরদা অবস্থায় চলবে, তার মানে আমার নবী মেরাজে গেল, যাওয়ার পরে আল্লাহর জান্নাত দেখলো, জাহান্নাম দেখলো, দেখার পরে তিনি লক্ষ্য করে দেখলেন মহিলারা জাহান্নামে চলে গেছে।
এক নাম্বার অপরাধ হলো, যে সমস্ত মহিলারা বেপর্দা অবস্থায় চলবে, তার মানে আমার নবীজি যখন মেরাজে গেল, যাওয়ার পরে আল্লাহর জান্নাত দেখলো, জাহান্নাম দেখলো, জাহান্নাম দেখার পরে তিনি লক্ষ্য করে দেখলেন অধিকাংশ মহিলারা জাহান্নামে চলে গেছে। জিবরাইল আমিনকে প্রশ্ন করলেন, ইয়া আখি জিবরাইল, এই মহিলারা আজকে জাহান্নামে কেন এসেছে?
জিবরাইল আমিনকে প্রশ্ন করলেন, ইয়া জিবরাইল, এই মহিলারা আজকে জাহান্নামে কেন এসেছে?
জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলারা মূলত দুটি অপরাধ করার কারণে, দুটি দোষ থাকার কারণে জাহান্নামে এসেছে।
বলে, ইয়া রাসূলুল্লাহ, মহিলারা মূলত দুটি অপরাধ করার কারণে, দোষ থাকার কারণে জাহান্নামে এসেছে।
এর ভিতরে এক নাম্বার দোষ হলো, এই সমস্ত মহিলারা যখন বাইরে বের হতো তাদের মাথার চুলগুলি একেবারে ছেড়ে দিয়ে অর্ধনগ্ন অর্ধ উলঙ্গ হয়ে এরা সমাজে চলাফেরা করত, যার কারণে এরা আজকে জাহান্নামে এসেছে।
এক নাম্বার দোষ হলো এই সমস্ত মহিলারা বাইরে বের হতো তাদের মাথার চুলগুলি একেবারে ছেড়ে দিয়ে অর্ধ হয়ে এরা সমাজে চলাফেরা করত, যার কারণে এরা আজকে জাহান্নামে এসেছে।
আজকে আপনার এই সমাজের ভিতরে এইরকম বেপর্দা মহিলা আছে না নাই?
আজকে আপনার এই সমাজের ভিতরে এইরকম মহিলা আছে, কথা বলেন।
কথা বলেন। এজন্য আজকে এখন একটা স্লোগান দিতে হবে, ব্যাপর আমি বলবো বেপর্দা মহিলা যারা, আপনারা বলবেন জাহান্নামে যাবে তারা, পারবেন না?
এজন্য আজকে এখন একটা স্লোগান দিতে হবে। আমি বলবো মহিলা যারা, আপনারা বলবেন তারা পারবেন না, এই পারবেন না।
এই পারবেন না? বেপর্দা মহিলা যারা, জোরে বেপর্দা মহিলা যারা, ও মা বোনেরা, আজকে পর্দা করতে হবে, পর্দা করতে হবে।
হবে পর্দা নাই বললে চলে।
আজকে পর্দা নাই বললে চলে, তার কারণ হলো চেহারা আল্লাহ সুন্দর দিয়েছে, এই সৌন্দর্যকে প্রদর্শন করবেন আপনার স্বামীর সামনে।
তার কারণ হলো চেহারা আল্লাহ সুন্দর দিয়েছে, এই সৌন্দর্যকে প্রদর্শন করবেন আপনার স্বামীর সামনে।
কথা বলেন না কেন? বাহিরের পর পুরুষের সামনে আপনার চেহারা প্রদর্শন করা যাবে না, করা যাবে না।
বাইরের পর পুরুষের সামনে আপনার চেহারা করা যাবে না, করা যাবে না, যাওয়া লাগবে।
এই জন্য আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। অথচ আজকে সমাজের চিত্র উল্টা, এমন চিত্র হয়ে গেছে আমার ভাইরা।
অথচ আজকে সমাজের এমন হয়ে গেছে আমার ভাইরা, আজকে দেখবেন মেয়েরা পুরুষদের ভেষ ধরছে আর পুরুষরা মেয়েদের ভেষ ধরছে।
আজকে দেখবেন মেয়েরা পুরুষদের ভেষ ধরছে আর পুরুষরা মেয়েদের ভেষ ধরছে। কথা বলেন না কেন?
কথা বলে না কেন?
শরীফ থেকে শরীফা, এই গল্প না হয় পুরাতন হয়ে গেছে।
শরীফ থেকে শরীফা, এই গল্প না পুরাতন হয়ে গেছে।
শরীফ থেকে, আচ্ছা বলেন তো, যেই শরীফ ও যে শরীফা হয়ে গেল, ওকে যদি শরীফা ভেবে যদি মহিলা হোস্টেলে যদি থাকতে দেন, বলেন তো কি করবে?
শরীফ থেকে আচ্ছা বলেন, এই শরীফ হয়ে গেল, ওকে যদি শরীফা মহিলা থাকতে দেন, বলেন তো কি করবে?
কথা কয় না কেন ভারে?
কথা কয় না কেন ভারে?
অসুবিধা হবে কি হবে না? কথা বলেন, অসুবিধা হয়ে যাবে।
কথা বলেন, অসুবিধা হয়ে যাবে।
এই জন্য শরীফ থেকে কোনোদিন শরীফা হতে পারে, কিন্তু আজকে আমার বাংলাদেশের চিত্র উল্টা।
এই জন্য পারে। কিন্তু আজকে আমার বাংলাদেশের চিত্র উল্টা।
আজকে যুবকরা, পুরুষ যারা আছে তারা মহিলাদের ভেষ ধরে, তার মানে পিছনে রাখে লম্বা লম্বা চুল, কানে পরে দুল, আছে না নাই?
আজকে যারা আছে তারা মহিলাদের ভেতরে, তার মানে লম্বা লম্বা চুল, কানে পরে দুল
আছে। আমার মা বোনেরা এমন আছে যারা দেখবেন আমার ভাইরা মা বোনেরা এমনভাবে টাইট ফিট গেঞ্জি পরে আছে না নাই?
আছে। যারা দেখবে ভাইরা মা বোনেরা এমন আছে না নাই?
কথা বলেন, টাইট ফিট গেঞ্জি।
কথা বলেন। টাইট আপনার এলাকায় যে একটা প্লাজো জামা বের হয়েছে ভাই, প্লাজো প্লাজো চেনেন আপনারা?
আপনার এলাকায় যে একটা প্লাজো জামা বের হয়েছে ভাই, প্লাজো, প্লাজো চিনেন আপনারা? ওই দুইটা লুঙ্গি এক জায়গায় করলে যেটা হয় ওর নাম প্লাজো।
ওই দুইটা লুঙ্গি এক জায়গায় করলে যেটা ওর নাম প্লাজো।
কথা বলেন, এটার নাম প্লাজো।
কথা বলেন, এটার নাম প্লাজো।
এই প্লাজো জামা পরে পরেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আপনি পরবেন টাকনুর নিচে না টাকনুর উপরে?
এই প্লাজো জামা পরে পরেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি পরবেন টাকনুর নিচে না টাকনুর উপরে?
আল্লাহর নির্দেশনা হলো পুরুষরা টাকনুর উপরে পড়বে, মহিলারা টাকনুর নিচে পড়বে।
আল্লাহর নির্দেশনা হলো পুরুষরা টাকনুর উপরে পড়বে, মহিলারা টাকনুর নিচে পড়বে।
কিন্তু আমার মা বোনেরা দেখি টাকনুর উপরে পড়ে আর পুরুষরা টাকনুর নিচে পড়ে, আছে না নাই?
কিন্তু আমার মা বোনেরা দেখি টাকনুর উপরে পড়ে আর পুরুষরা টাকনুর নিচে পড়ে। আছে না নাই?
কথা বলেন।
কথা বলেন।
এই জন্য আমি একটা গান মাঝে মধ্যে বলি, বলবো?
আমি একটা গান মাঝে মধ্যে বলি, বলবো?
হ্যাঁ যুবক ভাইরা কি বলেন, বলবো?
কি বলেন, বলবো?
এ যুগের ছেলেরা, এ যুগের মেয়েরা, এ যুগের ছেলেরা, এ যুগের মেয়েরা, পাঙ্খু পয়রা হাইটা যায়, ও কাকু গো কোনটা ছেলে চিনা বড় দায়, ও কাকু গো কোনটা মেয়ে চিনা বড় দায়। মাইয়ারা সব শার্ট প্যান্ট পইরা ওড়না সারা চলে, বলতে গেলে ভাবনিয়া কয় একে মডার্ন বলে। ভাবে সে নায়িকা অথবা গায়িকা, ভাবে সে নায়িকা অথবা গায়িকা, দেখলে ডাইনি মনে হয়, সে বুঝে না জনগণ ডাইনি তারে কয়। কথা বলেন, কথা বলেন। এই দেখেন, এই এই বলছে ঠিক, হ্যাঁ ঠিক ঠিক, অত বয়সই হয় না রে ভাই, ও বলছে ঠিক, ঠিক আছে, কথা ঠিক আছে। আমার ভাইরা, এজন্য মা বোনেরা পর্দা করতে হবে। আজ আমার সমাজের ভিতরে এমন বেপর্দা মহিলা দেখেন, এমন বেপর্দা মহিলা, ষাট বছরের দাদি আর ষোলো বছরের নাতি একসঙ্গে হেঁটে যাচ্ছে।
মহিলা ষাট বছরের দাদি আর ষোলো বছরের নাতি একসঙ্গে হেঁটে যাচ্ছে।
এখন ষাট বছরের দাদির গায়ে বোরখা, ষোলো বছরের নাতির গায়ে বোরখা নাই।
ষাট বছরের দাদির গায়ে বোরখা, ষোলো বছরের নাতির গায়ে বোরখা নাই।
আচ্ছা বলেন তো, ষাট বছরের দাদির গায়ে বোরখা দেওয়ার কোনো দরকার আছে?
আচ্ছা বলেন তো, ষাট বছরের দাদির গায়ে বোরখা দেওয়ার কোনো দরকার আছে?
কারণ ওটা তো বয়স হয়ে গেছে রে বাবা, ওর দিকে কেউ তাকাবে না।
কারণ বয়স হয়ে গেছে, কেউ তাকাবে না।
কথা বলেন।
কথা বলেন, ওই যে আপনার এলাকায় ছোট্ট আমের গাছ যখন রোপণ করে, আমের গাছ যখন রোপণ করে, এই গাছটাকে আপনি ছোট্ট অবস্থায় যখন থাকে, এইটাকে চতুর্দিকে একটা কি দেন?
ওই যে আপনার এলাকায় ছোট্ট যখন আমের গাছ যখন রোপণ করেন, আমের গাছ যখন রোপণ করেন, এই গাছটাকে আপনি ছোট্ট অবস্থায় যখন থাকে, এইটাকে চতুর্দিকে একটা কি দেন? হ্যাঁ, ও ডোপ, ডোপ। আমাদের ওইদিকে বলে বেড়া, বেড়া।
আমাদের বেড়া, বেড়া কি দেওয়া হয়?
কি দেওয়া হয়? বেড়া। তো যাই হোক, এক দেশের গেলে আরেক দেশের বলি না কি বলেন?
বেড়া। যাই হোক, এক দেশের গেলে আরেক দেশের বলি না কি বলে?
সিলেটে গেলাম, আমাকে খেতে দিছে, তো একটা খাবার নেই নাই।
সিলেটে গেলাম, আমাকে খেতে দিছে, একটা খাবার নেই নাই।
আমাকে বলছে হুজুর ঠ্যাঙ্গা নেবেন না ঠ্যাঙ্গা?
আমাকে বলছে ঠেঙ্গা ঠেঙ্গা।
আমি বললাম ভাই বুড়া তো হয় না, ঠ্যাঙ্গা কেন নেব?
ঠেঙ্গা কেন নেব?
বুড়া তো হয় না, ঠ্যাঙ্গা কেন নিব?
ঠেঙ্গা কেন নেব?
তখন বললো যে হুজুর এই ঠ্যাঙ্গা সেই ঠ্যাঙ্গা না, ওই যে ডাউল আছে ডাউল নেবেন না?
তখন বললে যে হুজুর এই ঠেঙ্গা সেই ঠেঙ্গা, ওই যে ডাউল আছে ডাউল নেবেন না?
আমি চিন্তা করলাম আল্লাহ, ডাউলের নাম আবার ঠ্যাঙ্গা হয় কবে থেকে?
আল্লাহ, ডাউল ঠেঙ্গা হয় কবে থেকে?
এই হলো অবস্থা।
এই হলো অবস্থা।
তো এরপরে আমার প্রিয় বন্ধুগণ, আমি যে কথা বলতেছিলাম যে দাদির দাদির মতো ওই যে যে গাছটা লাগিয়েছে, ওই গাছকে হেফাজত করার জন্য ভেড়া, বকরি, গরু, ছাগলের হাত থেকে হেফাজত করার জন্য আপনারা দেন কি?
তো এরপরে আমার প্রিয় বন্ধুগণ, আমি যে কথা বলতেছিলাম যে দাদির দাদির মতো ওই যে যে গাছটা লাগিয়েছে, ওই গাছকে হেফাজত করার জন্য ভেড়া, ছাগলের হাত থেকে হেফাজত করার জন্য আপনারা দেন কি?
বেড়া দেন, ডুব দেন, যেটাই হোক বেড়া দেন।
বেড়া দেন, যেটা বেড়া দেন।
আচ্ছা কেন দেন?
কেন?
কারণ আপনি জানেন যে এলাকার ভিতরে ভেড়া, বকরি, ছাগল যদি আসে ওইটা খেয়ে ফেলবে, কারণ ওইটার গাছ এখন তাজা, এরপরে পাতাগুলো লকলকা, অর্থাৎ এখনও টাটকা অবস্থায় আছে, ওইটা খাইতে বড় স্বাদ লাগে।
কারণ আপনি জানেন যে এলাকার ভিতরে ভেড়া ওইটা খেয়ে ফেলবে, ওইটার গাছ এখন তাজা, এরপরে পাতাগুলো টাটকা অবস্থায় আছে, ওইটা খাইতে বড় স্বাদ লাগে।
কথা কন না কেন?
কথা বল না কেন?
হ্যাঁ, আবার এই একই গাছ যখন বড় হয়ে যাবে, আচ্ছা বলেন তো ওই গাছে কি বেড়া দেওয়ার দরকার হয়?
হ্যাঁ, আবার এই একই গাছ বড় হয়ে যাবে, ওই গাছে দরকার হয়?
হ্যাঁ, কেন দেন না?
হ্যাঁ, কেন?
কারণ আপনি জানেন যে ওইটা বড় হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, ওইটার দিকে কুত্তেও তাকাবে না।
কারণ আপনি জানেন বড় হয়ে বুড়া হয়ে গেছে, ওইটার দিকে কুত্তেও তাকাবে না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
তে ওই যে দাদি, ওইটা তো বুড়া হয়ে গেছে, ওইটাকে বোরখা না দিয়ে ওই পনেরো বছর ষোলো বছরের যুবতীকে দেওয়া লাগবে।
ওই যে দাদি বুড়া হয়ে গেছে, ওইটাকে না দিয়ে ওই যুবতীকে দেওয়া লাগবে।
কথা বলেন, তার কারণ এইটা এখন বয়স কম আছে, এইটার উপরে ভেড়া বকরির আক্রমণ বেশি হতে পারে।
কথা বলেন, তার কারণ এইটা এখন বয়স কম আছে, এইটার উপরে ভেড়া বকরির আক্রমণ বেশি হতে পারে।
এই জন্য মা বোনেরা এক নম্বর অপরাধ, যে অপরাধের কারণে তারা জাহান্নামে যাবে, বেপর্দা।
এই জন্য মা বোনেরা এক নম্বর অপরাধ, যে অপরাধের কারণে তারা জাহান্নামে যাবে বেপর্দা।
এজন্য বেপর্দা, আপনার এলাকার ভিতরে কোনো মহিলা যদি থাকে, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, মা বোনেরা আপনারা পর্দা করেন।
এই জন্য বেপর্দা আপনার এলাকার যদি থাকে, তাদেরকে উদ্দেশ্য করে বলছে, মা বোনেরা আপনারা পর্দা করেন, বাইরে বের হবেন পর্দার সহিত হাত মোজা, পা মোজা, কালো একটা বোরকা পরে বের হবেন, দেখবেন প্রত্যেকটা যুবক আপনাকে সম্মান করবে।
যখন বাইরে বের হবেন তখন আপনি পর্দার সহিত হাত মোজা, পা মোজা, কালো একটা বোরকা পরে বের হবেন, দেখবেন প্রত্যেকটা যুবক আপনাকে সম্মান করবে। কথা বলেন, আজকে আপনি রূপ সৌন্দর্য বের করে আপনি যুবকদেরকে পাগল করার ধান্দায় আছেন।
কথা বলেন, আজকে আপনি বের করে আপনি যুবকদেরকে পাগল করার ধান্দায় আছেন, যুবকরা আপনার পাগল নয়, যুবকরা আপনাকে ভোগ করতে চায়।
যুবকরা আপনার প্রতি পাগল নয়, বরং যুবকরা আপনাকে ভোগ করতে চায়। কথা বলেন, কথা বলেন।
কথা বলেন, যারা এই ধরনের কাজকর্ম করে তাদের স্বামীগুলি হয় দুই নাম্বার টাকওয়ালা।
যারা এই ধরনের কাজকর্ম করে বরং তাদের স্বামীগুলি হয় দুই নাম্বার বাটপার, না হলে টাকোয়ালা। কথা বলেন।
কথা বলেন, এই জন্য মা বোনেরা যারা এসেছেন, এক নম্বরে পর্দা, দুই নম্বরে স্বামীর খেদমত, সবচাইতে বড় মারাত্মক।
এই জন্য মা বোনেরা যারা এসেছেন, এক নম্বরে করবেন পর্দা, দুই নম্বরে স্বামীর খেদমত। এটা সবচাইতে বড় মারাত্মক। হ্যাঁ, স্বামী কন্যা, হ্যাঁ, স্বামীর খেদমত।
হ্যাঁ, স্বামী কন্যা, স্বামীর খেদমত প্রত্যেকটা পরিবারে স্বামীর কোনো খেদমত নাই, স্বামীকে কিছু মনেই করে না, don't care, আছে না নাই?
আজ প্রত্যেকটা পরিবারে স্বামীর কোনো খেদমত নাই, স্বামীকে কিছু মনেই করে না, don't care, আছে না নাই? এজন্য স্বামীকে খেদমত করবেন মা বোনেরা, স্বামীকে খেদমত করবেন, স্বামীর আনুগত্য করবেন, স্বামীকে এমনভাবে মানবেন যেমন নবীজির মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেনেছিলেন।
এই জন্য স্বামীকে খেদমত করবেন মা বোনেরা, স্বামীকে খেদমত করবেন, স্বামীর আনুগত্য করবেন, স্বামীকে এমনভাবে মানবেন যেমন নবীজির মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, ফাতেমা কেমন পর্দা করেছেন, ফাতেমা কেমন স্বামীর খেদমত করেছেন, স্বামীর আনুগত্য করেছেন।
আমার ভাইয়েরা, ফাতেমা কেমন পর্দা করেছেন, ফাতেমা কেমন স্বামীর খেদমত করেছেন, স্বামীর আনুগত্য করেছেন।
আমার প্রিয় বন্ধুগণ, মৃত্যুর পূর্ব মুহূর্তে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে বলে গিয়েছেন, ও আমার প্রাণের স্বামী, আমি যেদিন দুনিয়া থেকে মারা যাব, মারা যাওয়ার পরে আপনি আমাকে অল্প কিছু মানুষ দিয়া জানাজার নামাজটা সম্পূর্ণ করে ফেলবেন, বেশি মানুষকে আপনি জানানোর দরকার নাই।
আমার বন্ধুগণ, মৃত্যুর মুহূর্তে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে বলে গিয়েছেন, ও আমার প্রাণের স্বামী, আমি যেদিন দুনিয়া থেকে মারা যাওয়ার পরে আপনি আমাকে অল্প জানাজার নামাজটা সম্পূর্ণ করে ফেলবেন, বেশি মানুষকে আপনি জানানোর দরকার নাই।
এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও আমার প্রাণের স্ত্রী রে, এটা কেমন কথা?
এবার আলী রাদিয়াল্লাহু তাআলা ও আমার প্রাণের স্ত্রী, এটা কেমন কথা?
তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ মহিলা, তুমি জান্নাতি মহিলাদের সর্দারিনী হবা, হাসান হোসাইনের মা, নবীজির মেয়ে ফাতেমা, তোমার দাম আল্লাহ এত বেশি করে দিয়েছে, তোমার জানাজায় হাজার হাজার মানুষ আসবে, আর তুমি এটা কেমন কথা বলো?
তুমি এই মহিলা, তুমি মহিলাদের সর্দারিনী হবা, হাসান হুসাইনের মা, নবীজির মেয়ে ফাতেমা, তোমার এত বেশি করে দিয়েছে, হাজার মানুষ আসবে, আর তুমি এটা কেমন কথা বলো?
এই কথা বলার পরে আমার ভাইরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, স্বামী গো, ও স্বামী, আপনি কি জানেন না আজ পর্যন্ত কোনো পরপুরুষ আমাকে দেখে নাই, কোনো পরপুরুষের সামনে আমি যাই নাই, কোনো দিন আমি আমার পর্দা নষ্ট করি নাই।
এই কথা বলার পরে ভাইরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা স্বামী গো, আপনি জানেন না আজ পর্যন্ত দেখে নাই, দিন আমি আমার পর্দা নষ্ট করি নাই।
ও স্বামী, আজকে যদি আমার মৃত্যুর পরে আমার লাশটা দেখার জন্য মানুষেরা আসে, তাহলে বুঝতে পারবে আমার লাশ এইরকম ছিল, এরকম ছিল, এই অবস্থায় ছিল, এরকম মোটা ছিল, স্বাস্থ্য কম ছিল, এইরকম এইরকম ভাবতে পারে।
ও স্বামী, আজকে আমার মৃত্যুর পরে আমার লাশটা দেখার জন্য মানুষেরা আসে, আমার লাশ এইরকম এরকম ছিল, এই অবস্থায় ছিল, এরকম মোটা ছিল, স্বাস্থ্য ছিল, এইরকম এইরকম ভাবতে পারে।
সুতরাং না না না, আমি যেদিন মারা যাব, মারা যাওয়ার পরে আপনি অল্প কিছু সংখ্যক মানুষকে আহ্বান করে আপনি আমার জানাজার নামাজটা সম্পূর্ণ করে ফেলবেন।
না না না, আমি যেদিন মারা যাব, মারা যাওয়ার পরে আপনি অল্প কিছু সংখ্যক মানুষকে আহ্বান করে আপনি আমার নামাজটা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন মারা গেল, মারা যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জার গিফারির বাড়ির দরজার সামনে চলে গেল।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা মারা গেল। মারা যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বাড়ির বাড়ির সামনে চলে গেল।
জানালার সামনে গিয়ে, জানালার পাশে গিয়ে ফুপায়া ফুপায়া কাঁদতেছিল।
জানালার সামনে গিয়ে জানালার পাশে গিয়ে ফুপায়া ফুপায়া কাঁদতেছিল।
আলীর কান্না শোনার পরে আবু জার ঘুম থেকে জাগ্রত হয়ে গেছে।
আলীর কান্না শোনার পরে আবু জার ঘুম থেকে জাগ্রত হয়ে গেছে।
ডাক দিয়ে বলেন, আমার জানালার পাশে কে ফুপায়া ফুপায়া কান্না করো?
ডাক দিয়ে বলেন, আমার জানালার পাশে কে কান্না করো?
এইবার ডাক দিয়ে বলেন, আমি হলাম নবীজির জামাই আলী, ফাতেমার স্বামী, আমি এসেছি ইমাম হাসান হোসাইনের বাবা।
এইবার ডাক দিয়ে বলেন, আমি হলাম নবীজির জামাই আলী, ফাতেমার স্বামী, আমি এসেছি হাসান হোসেনের বাবা।
বলে, আপনি এত রাতে আমার জানালার পাশে দাঁড়িয়ে কি করেন?
বলে, আপনি এত রাতে আমার জানালার পাশে দাঁড়িয়ে কি করেন?
ডাক দিয়ে বলল, আমার প্রাণের প্রিয়তমা স্ত্রী দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে।
ডাক দিয়ে বলল, আমার প্রাণের প্রিয়তমা স্ত্রী দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে।
ও আমার ভাই, তোমাকে একটু কবরটা খনন করতে হবে।
আমার ভাই, তোমাকে একটু কবরটা করতে হবে।
এইবার আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর খনন করার জন্য যখন চলে আসলো, কবর খনন করতে যাবে।
এইবার কবর খনন করার জন্য যখন চলে আসলো, কবর খনন করতে যাবে।
এক পর্যায়ে কবর খনন করতে করতে কোদালের যখন কোপ মারে, এমন সময় আবু জার ডাক দিয়ে বলে, ও কবর রে, আজকে তোর ভিতরে কাকে রাখা হবে তুই কি জানিস?
এক পর্যায়ে কবর খনন করতে করতে কোদালের এমন সময় আবু আজকে তোর কাকে রাখা হবে তুই কি জানিস?
আজকে তোর ভিতরে এমন একজন মহিলাকে রাখা হবে যেই মহিলা জান্নাতের রমণীদের সর্দারি হবে।
আজকে তোর ভিতরে এমন একজন মহিলাকে রাখা হবে, যেই মহিলা জান্নাতের রমণীদের সর্দারি হবে।
কবর খবরদার খবরদার, তুই ফাতেমার সাথে বিয়াদবি করবি না, তুই ফাতেমার সাথে বিয়াদবি করবি না।
কবর খবরদার খবরদার, ফাতেমার সাথে করবি না, তুই ফাতেমার সাথে বিয়াদবি করবি না।
এইবার আবার কিছু দূর যাওয়ার পরে আবার বলল, কবর রে, আজকে তোর ভিতরে কাকে রাখা হবে তুই কি জানিস?
এইবার আবার যাওয়ার পরে আবার করে আজকে তোর ভিতরে কাকে রাখা হবে তুই কি জানিস?
আজকে এমন একজন মহিলাকে রাখা হবে যেই মহিলা জান্নাতি যুবকদের সর্দার যারা হবে ইমাম হাসান হোসাইনের মা।
আজকে এমন মহিলাকে রাখা হবে, মহিলা জান্নাতি যুবকদের সর্দার যারা হবে ইমাম হাসান হুসাইনের মা।
খবরদার খবর, তুই তার সাথে বিয়াদবি করবি না।
খবরদার খবর, তার সাথে বিয়াদবি করবি না।
আবার কিছু দূরে যাওয়ার পরে আবার ডাক দিয়ে বলেন, ও কবর রে, আজকে তোর ভিতরে কাকে রাখা হবে তুই কি জানিস?
আবার কিছু দূর যাওয়ার পরে আবার ডাক দিয়ে বলেন, রে আজকে কাকে রাখা হবে তুই কি জানিস?
আজকে এমন একজন ব্যক্তিকে রাখা হবে যিনি হচ্ছেন যিনি হচ্ছেন আসাদুল্লাহিল গালিব, নবীজির জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে আজকে তোর ভিতরে রাখা হবে।
আজকে এমন একজন ব্যক্তিকে রাখা হবে, যিনি হচ্ছেন আলী, নবীজির জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কে আজকে তোর ভিতরে রাখা হবে, খবরদার বিয়াদবি করবি না।
কবর রে, খবরদার বিয়াদবি করবি না। সর্বশেষ বললেন, কবর রে, ও কবর, আজকে তোর ভিতরে কাকে রাখা হবে তুই কি জানিস?
সর্বশেষ ও কবর, আজকে তোর ভিতরে কাকে রাখা হবে তুই কি জানিস?
আজকে এমন একজন মহিলাকে রাখা হবে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মহামানব, যিনি হচ্ছেন তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মেয়েকে আজকে তোর ভিতরে রাখা হবে।
আজকে এমন রাখা হবে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মহামানব, যিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মেয়েকে আজকে তোর ভিতরে রাখা হবে।
কবর রে, খবরদার তুই বিয়াদবি করবি না, বিয়াদবি করবি না।
খবরদার তুই বিয়াদবি করবি না, বিয়াদবি করবি না।
কবরটা খনন করা শেষ হয়ে গেল।
কবরটা খনন করা শেষ হয়ে গেল।
এমন সময় কবর থেকে বিকট একটা আওয়াজ বের হয়ে আসলো।
এমন সময় কবর থেকে বিকট একটা আওয়াজ বের হয়ে আসলো।
ডাক দিয়ে বলল, হে আবু জার, আজকে কান খাড়া করে শুনে নাও, আমি কবর, আমার ভিতরে কোনো ফাতেমাকে আমি চিনি না, হাসান হোসাইনের মাকে আমি চিনি না, আলীর স্ত্রীকে আমি চিনি না, মুহাম্মদের মেয়েকে আমি চিনি না, আমি চিনি ওই ব্যক্তিকে যে আমল ভালো নিয়ে আসতে পারবে আমার ভিতর, ওই ব্যক্তিকে আমি চিনি, তার সাথে আমি ভালো ব্যবহার করব, আমি তার সাথে সুন্দর আচরণ করব।
শুনে নাও, আমি কবর আমার ভিতরে কোনো ফাতেমাকে আমি চিনি না, হাসান হুসাইনের মাকে আমি চিনি না, আলীর স্ত্রীকে আমি চিনি না, মুহাম্মদের মেয়েকে আমি চিনি না, আমি চিনি ওই ব্যক্তিকে যে আমল ভালো নিয়ে আসতে পারবে আমার ভিতর, ওই ব্যক্তিকে আমি চিনি, তার সাথে আমি ভালো ব্যবহার করব, আমি তার সাথে সুন্দর আচরণ করব।
আর যে আমার ভিতরে যে আমার ভিতরে আমল ভালো নিয়ে আসতে পারবে না, তার সাথে আমি এমন আচরণ করব, এক পাশের মাটি আর এক পাশের মাটির দিকে চাপ মারতে থাকবো।
আর যে আমার ভিতরে যে আমার ভিতরে আমল ভালো নিয়ে আসতে পারবে না, তার সাথে আমি এমন আচরণ
এই কথা শোনার পরে আবু জার কোদালের পরে ঝুড়িটা আস্তে করে ফেলে দিয়া এমন একটা দৌড় মেরেছে, কোনো জায়গায় আবু জারকে আর খুঁজে পাওয়া যায় না।